অন্তর্বর্তীকালীন সরকার এখনও জননিরাপত্তা পুরোপুরি নিশ্চিত করতে পারেনি, এমন অভিযোগ তুলেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি দেশে জাতীয় নির্বাচনের আয়োজন নিয়ে খোলামেলা আলোচনা করেছেন। বলেছেন, চলতি বছর সাধারণ নির্বাচন অনুষ্ঠান করা কঠিন হবে। বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে একথা বলেন তিনি। বৃহস্পতিবার সাক্ষাৎকারটি প্রচারিত হয়েছে। জাতীয় নাগরিক পার্টি কোনোভাবেই চায় না এখন দেশে নির্বাচন হোক, সেই বার্তা আগেও পাওয়া গেছে সারজিস আলমের কথাতেও। এখন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, স্বল্পমেয়াদী সংস্কার কিছুটা হলেও ঘটেছে, কিন্তু প্রত্যাশা অনুযায়ী নয়। বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং পুলিশিং ব্যবস্থায় এখন জাতীয় নির্বাচন অনুষ্ঠান সম্ভব নয় বলেও মনে করেন তিনি। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার চলতি মাসে জানিয়েছে, দুই হাজার পঁচিশ সালের শেষ নাগাদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব থেকে সরে দাঁড়িয়েছেন নাহিদ ইসলাম। তিনি প্রথম গুরুত্বপূর্ণ রাজনীতিবিদ যিনি ডক্টর ইউনূসের নির্বাচনের সময়সীমা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন বলে মন্তব্য করেছে রয়টার্স। Bangladesh এর রাজনীতিতে কয়েক দশক ধরে হাসিনার আওয়ামী লীগ ও তার প্রতিদ্বন্দ্বী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার Bangladesh জাতীয়তাবাদী দল আধিপত্য বিস্তার করেছিল। এই দলগুলো জাতীয় নির্বাচনের দাবি জানিয়েছে। তাদের যুক্তি হচ্ছে, ক্ষমতা গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের কাছে ফিরিয়ে দেওয়া উচিত। নাহিদ ইসলাম জানান, গত সপ্তাহে গঠিত জাতীয় নাগরিক পার্টি যে কোনো সময় নির্বাচনের জন্য প্রস্তুত রয়েছে। তবে তিনি জানান, নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আগে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র, যা অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক দল এবং ছাত্রকর্মীদের সঙ্গে পরামর্শ করে প্রস্তুত করার পরিকল্পনা করছে, এর উপর ঐক্যমত অর্জন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাহিদ ইসলাম বলেন, যদি আমরা এক মাসের মধ্যে ঐক্যমতে পৌঁছাতে পারি তাহলে আমরা অবিলম্বে নির্বাচনের ডাক দিতে পারি, কিন্তু যদি আরও সময় লাগে তাহলে নির্বাচন স্থগিত করা উচিত। তিনি জানান, Bangladesh এর অনেক ধনী ব্যক্তি তার দলের অর্থায়নে সহায়তা করছেন। শিগগিরই তারা একটি নতুন অফিসের জন্য এবং নির্বাচনের জন্য তহবিল তৈরির চেষ্টা করবেন। তবে বিএনপি যে কোনো মূল্যে এবছরই নির্বাচন আয়োজন দেখতে চায়, না হলে দেশে নতুন অস্থিরতা দেখা দিতে পারে বলেও শঙ্কা করছে দলটি। I B T V U S A news desk.